ভূমিদস্যুদের কঠোর হস্তে দমন করা হবে, কোনো মতেই ছাড় দেওয়া হবে না এবং তাদেরকে আইনের আওতায় আনতে হবে বলে হুঁশিয়ারি করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি মঙ্গলবার সকালে কেরানীগঞ্জ শুভাঢ্যা খাল পুনঃখনন এবং খালের উভয় পাড়ের উন্নয়ন প্রকল্প কাজের উদ্বোধন অনুষ্ঠানে একথা বলেন। তিনি আরও বলেন, জীবিকা নির্বাহ, পরিবেশের ভারসাম্য, পানি নির্গম ও কৃষিকাজে ব্যবহারের জন্য এই খালটি অতীতে এলাকার মানুষের কাছে অনেক গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু সময়ের সাথে বর্জ্য, পানি চলাচলের বিঘ্নতা, স্থানীয় ভূমিদস্যুদের স্বেচ্ছাচারিতায় খালটির কার্যকারিতা ধ্বংস হয়ে গেছে। ভূমিদস্যুরা যেন খাল দখল করতে না পারে সেই দিকে সবাইকে লক্ষ্য রাখতে হবে। খাল দখলকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ, সেনা সদরের engineer in chief major general Mohammad Hasanuzzaman, Dhaka বিভাগীয় কমিশনার শরফ উদ্দিন আহমদ, পানি সম্পদ মন্ত্রণালয়ের পরিচালক এনায়েত উল্লাহ চৌধুরী, ঢাকা জেলা প্রশাসক তানভীর আহমেদ সহ আরও অনেকে। পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, খালের দুই পাড়ের অবৈধ দখলদারদের উচ্ছেদ করতে হবে। খালের পাড় আর যেন দখল হতে না পারে এজন্য খালের পাড় ঢালাই করতে হবে।
ভূমিদস্যু যেন কোনো ক্রমেই খাল দখল এবং কোনো অংশ ভরাট করতে না পারে, সেই বিষয়ে সংশ্লিষ্টদের সবাইকে সজাগ থাকতে হবে। খাল দূষণ এবং দখলকারীদের বিরুদ্ধে কঠোর সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। বর্জ্য নিষ্কাশন সিস্টেম উন্নয়ন এবং স্থানীয় বাসিন্দাদের সচেতনতা ও আন্তরিকতা এক্ষেত্রে অতি জরুরি।